আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। মালিকের ইচ্ছা, মানুষকে রোগ দেন এবং ভালো করেন। আজকে আমি আপনাদের বিনা পয়সা একটি চিকিৎসা দেব। প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি শহরে আশেপাশে জঙ্গলের মাঝে পাওয়া যায়। সে গাছটি না হচ্ছে, এই গাছটি দেখেন ভালো করে, এর গোড়াটা দেখেন সুন্দর করে। এখানে একটা বই হয়, অর্থাৎ লতার মতো লম্বা হয়, অর্থাৎ হলুদের মতো অথবা আদার মতো, যে কোনো একটা হোক, যাই হোক। এই গাছটি হচ্ছে কেওয়া, আমরা কেওয়া বলি। বইয়ের মধ্যে লেখা আছে কেওয়া, কেওয়া এবং আরও অন্য নাম থাকতে পারে আপনাদের এলাকায়। যাই হোক বন্ধুরা, গাছটি লম্বা হয় প্রায় চার ফিট পাঁচ ফিট পর্যন্ত লম্বা হয় গাছটি। এই গাছটির এটা মূলটা যদি হালকা করে ভেঙে দেন, খুবই মসৃণ, আস্তে করে ভেঙে যায়। আর একটা মাত্রা আছে, ওটা আঁশ থাকে, মানে সহজে ভাঙতে চায় না। যেটা ভেঙে যায় এই গাছটি আপনি সংগ্রহ করবেন। এই গাছের মূল যদি রস করে আপনারা কয়েকটি রোগের জন্য খান, তাহলে আপনার নিশ্চয়ই ভালো হয়ে যাবে। যেমন পা ফুলে যায়, পানি রস নামে ভালো হয়ে যায়, বা শরীরে প্রচুর অ্যালার্জি আছে, অ্যালার্জির জন্য যদি রস করে প্রতিদিন তিন চামচ বা পাঁচ চামচ করে সকাল বিকাল আপনারা ইনশাল্লাহ এক সপ্তাহ খান, ভালো হয়ে যাবে। খাওয়ার পরের দিনে রেজাল্ট পাবেন। আর যদি পেশাবে জ্বালা পোড়া থাকে বা পেশাবের সাথে রক্ত আসে, পেশাব করলে কিটকিটায় কামড়ায়, মহিলাদের সাদা স্রাব এবং পুরুষের মেহরোগ, এ দুটির জন্য অনেক ওষুধ খান, অনেক সময় কাজ হয় না। তো কোন গাছ দিয়ে কোন রোগের কাজ করে জানা যায় না, কিন্তু এটা আসলে প্রমাণিত এবং ভালো উপকার হয়। মহিলাদের সাদা স্রাব এবং পুরুষের যে মেহ রোগটা পড়ে বা পেশাবের সাথে রক্ত আসে বা ধাতু ক্ষয়, যেটাকে মেহ ক্ষয় বলা হয়, এটা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এটা অ্যালার্জিরও কাজ করে এবং গাও ফুলে গেলে রস নামলে সেটারও কাজ করে এবং চুলকাচুলকি করলে বন্ধ হয়ে যায়। এটার এত উপকারিতা রয়েছে, আপনারা চিনি দিয়ে খেতে পারেন, এমনি সাদা পানি খেতে পারেন। রস করে অবশ্যই আপনারা প্রতিদিন পাঁচ চামচ করে দুবেলা খাবেন। বেশি খেলেও কোনো অসুবিধা নাই, তবে বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। তবে এই গাছটি প্রতিটা আড়া জঙ্গলের সাইডে পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই উপরে তোলার জন্য চেষ্টা করবেন। আপনারা অবশ্যই, আপনারা চাইলে সব কিছু সম্ভব, আপনারা না চাইলে সম্ভব না। যদি আল্লাহ পাক রহম করে আপনাদের দোয়ায় আমি যেন এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।